আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আমাদের এই বোরকা সেটটা কেন 2025 সালে সব থেকে বেশি বিক্রি হয়? আপনার এই প্রশ্নটার উত্তর জানার জন্য আপনি সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আপনারা দেখছেন আমাদের মানহা বোরকা সেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি বোরকা সেট হবে। এটা ৪ পার্টের একটি বোরকা সেট, যে জন্য পর্দাটা কিন্তু খুবই পারফেক্টলি মেনটেন হয়, সাথে এটার যে আউটলুক সেটা কিন্তু খুবই গর্জিয়াস দেখা যায়। আপনারা দেখছেন মানহা বোরকা সেটের যে ইনার আছে সেই ইনার খুবই প্রিমিয়াম একটি ইনার তৈরি করা হয়েছে, 160 ইঞ্চি ঘের ব্যবহার করা হয়েছে, আর অ্যাটাচ করে বেঁধে নেওয়ার জন্য অ্যাডজাস্টেবল লুপ দিয়ে দেওয়া হয়েছে। খুবই প্রিমিয়াম আউটলুক দিবে, আপনারা কিন্তু চাইলে অ্যাটাচ করে পরে নিতে পারবেন। আর এটা ফেব্রিক্স যেটা, সেটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির সফট দুবাই চেরি কাপড়, এই গ্রেডের যে চেরি কাপড় আছে এটা আমরা ব্যবহার করেছি। বোরকা সেটটা লং আছে কিন্তু 4টা, 50, 52, 54, 56। বোরকার উপরে পরে নেওয়ার জন্য আমরা ব্যবহার করেছি খুবই লং আবায়াটি। আবায়াটির একটা স্পেশাল ফিচার হচ্ছে আমরা দুই সাইড দিয়ে আপনারা দেখেন সুইমলেস দিয়ে দিয়েছি, ফলে আপনাদের হাতটা বাইরে বের করে রাখবেন সাইড দিয়ে, আপনাদের পর্দাটা কিন্তু নষ্ট হয়ে যাবে না, আর খুবই আরামের সাথে আবায়াটা পরে নেওয়া যায়। আর এটা কিন্তু এই সেটটা পরে খুবই ঝটপট রেডি হওয়া যায়। এরপরে আপনারা দেখছেন মানহা বোরকা সেটের যে হিজাব আছে সেই হিজাবটা যথেষ্ট লং ব্যবহার করা হয়েছে। এটা আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ করে। আর এটা পিছন সাইড দেখেন অনেক বড় দেওয়া হয়েছে, আর সামনের সাইডও অনেক বড় ব্যবহার করা হয়েছে। আপনাদের পর্দা মেনটেনে 100% সহায়তা করবে। এখানে আউটলুকটা সুন্দর করার জন্য এখানে লুপ দিয়ে দেওয়া হয়েছে, বাটারফ্লাই দিয়ে দেওয়া হয়েছে, অনেক সুন্দর একটা আউটলুক ক্রিয়েট করবে। এটা যে নিকাব আছে খুবই স্পেশাল একটি নিকাব আমরা দিয়ে দিয়েছি। তিন পার্টের নিকাব, আপনাদের মাঝের পার্টটা দেখিয়ে দিই, এই পার্টটা কিন্তু খুবই স্পেশাল। এটার কারণ হচ্ছে এটা ব্যবহার করেছি আমরা শিফন জর্জেট। এই শিফন জর্জেট আপনাদের চোখের উপরে দিয়ে আপনারা যখন পর্দাটা মেনটেন করবেন, আপনারা কিন্তু দেখতে আপনাদের অনেক সুবিধা হবে। যখন এই শিফন জর্জেটটা আপনার চোখের উপরে দিয়ে আপনার পর্দাটা মেনটেন করবেন, আপনাদের পর্দা মেনটেন কিন্তু খুবই সহজ হবে, আপনাদের সামনে দেখতে অনেক সুবিধা হবে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2800 টাকা এবং মাত্র 16 টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশ থেকে 100% ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে বোরকাটা অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে অথবা সরাসরি কল করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটা, অন্য ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।